নমস্কার, আমাদের পুজো পরিক্রমার ঠিক মাঝামাঝি পর্যায়ে আমরা আছি। এই মুহূর্তে আমরা অবস্থান করছি আগরতলা বুদ্ধ মন্দির স্থিত শান্তিকামী সংঘ ক্লাবের পুজো মণ্ডপের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে একটা কল্পিত মন্দিরের আদলে এই পুজো মণ্ডপটা গড়ে তোলা হয়েছে। যদিও প্রায় মধ্যরাত্রি, তবুও জনসমাগমের কোনো বিরাম নেই। এখনও পুরো দমে মানুষ তাদের আত্মীয় পরিজন নিয়ে বন্ধুবান্ধব সহযোগে এই শারদীয়া অভিযানে রত এবং প্রত্যেকেই বাঙালির যে শ্রেষ্ঠ উৎসব আমাদের রাজ্যবাসীর, সেই শ্রেষ্ঠ উৎসবে সামিল হতে আজকে সবাই এখানে উপস্থিত রয়েছে। একটু আগে অল্প স্বল্প নয়, প্রবল বৃষ্টি হয়ে গিয়েছে, রাস্তাঘাট এখনও জলমগ্ন, কোথায় কোথাও জল জমছে, কিন্তু এরই মধ্যে মানুষের পুজো যাত্রা চলছে। চলুন আপনারাও আমাদের সাথে সামিল হন সেই পুজো যাত্রায়। প্রথমে শারদীয়া শুভেচ্ছা আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
হ্যাঁ, আপনার আপনাকেও শারদীয় শুভেচ্ছা স্যার।
এটা কয় নাম্বার পুজো দেখলেন?
এটা আট নাম্বার।
আট নাম্বার।
হ্যাঁ হ্যাঁ,
তো এর মধ্যে কোন পুজোগুলো সবচেয়ে বেশি ভালো লেগেছে?
এটাও ভালো লেগেছে, আগেরগুলোও ভালো লেগেছে।
আগেরগুলো ভালো লেগেছে।
হ্যাঁ
তো পুজোর তো মাত্র শুরু, এর পরের কয়েকদিন কি প্ল্যান আপনার?
হ্যাঁ হ্যাঁ,
কোথায় কোথায় ঘোরার প্ল্যান?
এ আগরতলা সব জায়গাতে।
সব আগরতলাতেই?
হ্যাঁ হ্যাঁ, আগরতলাতেই।
আচ্ছা, কাকে নিয়ে বেরিয়েছেন আজকে সাথে?
হ্যাঁ, তোর বউ আর শালিক ওই। আর হ্যাঁ হ্যাঁ, ও তার মেয়েও আছে আমার।
আচ্ছা, মানে ফ্যামিলি নিয়ে। আচ্ছা।